গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমার birthday বলে আমি আমার বন্ধুদের জন্য চকলেট নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে সকাল থেকে, তো আজকে এই বৃষ্টি নিয়েই দিনটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসে আমরা ভালো আছি। আর আজকের দিনটা আমার কাছে, একটা মেয়ের কাছে ভীষণ ভীষণ স্পেশাল হয়, তো সেই রকমই আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল একটা মায়ের কাছে। তো মেয়েকে তো স্কুল পাঠিয়েছি, তো কী করে ফিরবে আমি জানি না, বাইকে করে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, যাওয়ার সময় বৃষ্টি হয়নি, কিন্তু ফেরার সময় মনে হয় বৃষ্টি এখনও তো থামেনি। তো যাই হোক, ঠিক আছে, চলো আজ সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আবার পরে ফিরে আসছি। এই দেখো ফ্রেন্ডস, এই যে পায়েস ভোগ দেবো আমি গোপালকে, তারপর সেটা প্রসাদ হিসাবে মেয়ের মুখে তুলে দেবো। প্রত্যেক বছর আমি এটাই করি। আর যে আগে আমি রাধা মাধব গোপালদেরকে ভোগ লাগাই পায়েস, তারপর সেই প্রসাদ আমি মেয়ের মুখে দিই। এই যে এখন আমি স্নান করাবো গোপালদের, তারপর ভোগ লাগাবো। তো চলো আবার পরে ফিরে আসছি। এই দেখো গোপু সোনাদের নিউ নিউ ড্রেস, আজকে দিদি নিউ ড্রেস পরবে, তাই জন্য ওরাও নিউ ড্রেস পরে স্নান করিয়ে দিয়েছি। এবার আমি ড্রেস পরিয়ে দেবো। এই যে নতুন জামা দিদি পরবে না, ওই জন্য আজকে ওরাও পরবে নতুন ড্রেস। আর আমি এরকম হালকা হালকাই পরাই যাতে ওদের গরমে কষ্ট না হয়। দেখো বন্ধুরা, মেয়ের জন্য চিংড়ি মাছ আনা হয়েছে দুটো, এই যে বড় বড় সাইজের, একদম বড় সাইজের চিংড়ি মাছ। মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তোমাদেরকে আগেই বলেছিলাম। আর মাটন আনা হয়েছে। আর এই যে কাতলা মাছের পেটি, এই যে কাতলা মাছের পেটি আনা হয়েছে। আর ওর বাবা গেছে চিকেন আনতে, চিকেন আনতে গেছে। আর একটু চিকেন করব দেখি, তারপর আর কী কী হয় তারপর শেয়ার করছি। এই যে আমার স্পেশাল দিনের সিক্রেট হচ্ছে এই যে আজকে আমার মেয়ের জন্মদিন। দেখি মিষ্টি মুখটা তোলো, শুভ জন্মদিন মাম্মা। তো চলো কী কী রান্না করেছি একটু দেখিয়ে নিই মেয়ের জন্য। এই যে এখানে 5 রকম ভাজা করেছি, আর এখানে পোলাও করেছি, আর এই যে এখানে পায়েস, মিষ্টি তো ওখানে আছেই। তারপর এখানে এই যে কাতলা মাছের দই কালিয়া করেছি, এখানে চিংড়ি মাছ করেছি মালাইকারি, আর এখানে চিকেন আলু দিয়ে কষা করেছি, আর এই যে পাঁপড়, আর এখানে আছে মিক্সড রাইস, আর এখানে আছে মাটন কষা, মানে
অনেক কিছু আছে
আর এই যে চাটনি, ব্যাস এটুকুই। তারপর চলো আবার পরে দেখাচ্ছি, মেয়েকে খেতে দিই তারপরে দেখাচ্ছি। এবার মেয়েকে খেতে দিলাম, এই যে এইভাবে সাজিয়ে দিলাম মেয়েকে, দেখো। এই যে এখানে চিংড়ি মাছ দিয়েছি, কাতলা মাছ, এই যে মাটন, চিকেন, পায়েস, মিষ্টি, চাটনি, আর একটু এই যে মেয়েকে দেখাচ্ছি, দেখো। মেয়ের বাবা মেয়েকে একটু খাইয়ে দিচ্ছে সব রকম দিয়ে। দেখি সোনা, এদিকে তাকাও, happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arini, happy birthday
happy birthday to you.
may God bless you, may God. কেমন হয়েছে মাম্মামের রেসিপিগুলো?
একদম ফাটাফাটি।
এখন মা ওর মা খাইয়ে দিচ্ছে একটু birthday গার্লকে। আজকের birthday গার্ল অরিনি মাকাল। এই যে দুপুরের birthday.
জানো বন্ধুরা, আজকে আমার birthday তো ওই জন্যে আমি কেক কাটবো। দেখো আমি সেজেছি, কেমন লাগছে একটু বলো তো বন্ধুরা।
দাঁড়াও দেখাই, দাঁড়াও উঠে দাঁড়াও।
দেখো হাতে ওয়াচ পরেছি আমি, সেম সেম কালার, কি মজা।
যে birthday কেক, আর যে ডেকোরেশন করা হয়েছে। মেয়ের তো এক্সাম চলছে, লেখা এক্সাম, তাই জন্য তো আর কাউকে মোর ফ্রেন্ডসকে ডাকা হয়নি, জাস্ট ওই কেক কাটছে। আর এমনি দুপুরে রান্না করে যা খাবার খাইয়ে করে দিয়েছিলাম। এই এখন একটু পরেই কেক কাটবে। আর এই কেকটা পাঠিয়েছে ওর মামা আর মামি, প্রত্যেক বছরই কেক পাঠায়। কেকটা একটু বের করো তো বাবা।
আচ্ছা বের করছি।
এই যে একদম রেডি করে পাঠিয়ে দিয়েছে লিটিল অরিনি বলে, মেয়ের নাম তো অরিনি। দেখো কেমন হয়েছে।
তাও এটা আবার চকলেট কেক, আমার চকলেট কেক তো ফেভারিট।
মেয়ের পছন্দের কেক, তাই জন্য ওর পাঠিয়েছে মামা মামি।
To you, happy birthday to you, happy birthday dear Arini, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Arini, happy birthday to you. কেমন খেতে?
ভালো হতো।
ওকে, এবার আমরা একটু করে খাইয়ে দিই। ওকে।